Friends, welcome back to my channel. আমি আবার চলে এসেছি আমার ছোট চ্যানেলটি নিয়ে। আজকে আমি একটি ছোট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যেহেতু আমার চ্যানেলটি খুব ছোট চ্যানেল, সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি অনুপ্রাণিত হব তোমাদের এই সাবস্ক্রাইবের উপর। যাই হোক, আজকে আমি আলোচনা করব বাক্যের শ্রেণিবিভাগ সম্পর্কে। তার আগে বলে রাখি, বাক্য কাকে বলে অলরেডি জানো যে বাক্য হচ্ছে দুই বা ততোধিক শব্দ বা পদ একসাথে মিলিত হয়ে বক্তার মনের ভাব প্রকাশ করে, তাকেই বলা হচ্ছে বাক্য। আবার আবার বাক্য গঠন করতে গেলে, বাক্য হতে গেলে তিনটি মেন মেন শর্ত আছে। একটা হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। এই তিনটি বিষয়ে আমি অলরেডি আগের ভিডিও আলোচনা করেছি, একটু ডেসক্রিপশন বক্সে থাকবে, দেখে নিও। এরপর আমি চলে যাব বাক্যের শ্রেণিবিভাগ। বাক্যের শ্রেণিবিভাগ, বাক্যের গঠনগত বাক্যের শ্রেণিবিভাগ করতে গেলে দুটি ভাগে ভাগ করে আমরা শ্রেণিবিভাগ করি করি। একটি হচ্ছে বাক্যের গঠনগত দিক দিয়ে শ্রেণিবিভাগ, আরেকটি হচ্ছে বাক্যের অর্থগত দিক দিয়ে শ্রেণিবিভাগ। বাক্যের গঠনগত দিক দিয়ে শ্রেণিবিভাগ করতে গেলে বাক্যকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। আরেকটি হচ্ছে বাক্যের অর্থগত দিক দিয়ে বাক্যকে প্রায় পাঁচটি ভাগে ভাগ করা হয়: নির্দেশাত্মক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, বোধক বাক্য এবং সদর্থক বাক্য। এরপর আমি চলে যাব এই যে বাক্যের ভাগগুলো বললাম, এই ভাগগুলো ডেফিনেশন, এগুলো কিভাবে কি হবে এবং উদাহরণ দিয়ে আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো, স্কিপ করবে না। অবশ্যই যারা পঞ্চম থেকে একদম দশম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
ফ্রেন্ডস, বাক্যের শ্রেণিবিভাগ আলোচনা করতে গেলে আমাদের প্রথমত দুইটি দিক দিয়ে বাক্য শ্রেণিবিভাগ করে থাকি। একটি শ্রেণিবিভাগ হচ্ছে গঠন অনুযায়ী বাক্যের শ্রেণীবিন্যাস। এই যে গঠন অনুযায়ী বাক্যের শ্রেণীবিন্যাস, বাক্যের অর্থ অনুযায়ী শ্রেণীবিন্যাস। গঠন অনুযায়ী শ্রেণী গঠন দিক থেকে বাক্যকে আমরা তিনটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটি হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। আমরা চলে যাব সরল বাক্য কাকে বলে এবং দুটো করে উদাহরণ আমরা দেখিয়ে দেবো। সরল বাক্য কাকে বলে জানতে গেলে, যে বাক্যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। সরল বাক্যে মূল উদ্দেশ্য ও মূল বিধেয় সমাপিকা ক্রিয়া থাকবে একটি, তবে অসমাপিকা ক্রিয়া এক বা একাধিক থাকতে পারে এবং নাও থাকতে পারে। দেখো, এখানে উদাহরণ হিসেবে বলা আছে রামবাবু বড় রাগী, ঠিক আছে। খুনোখুনি ব্যাপারটা গোপালবাবু পেলেন রমেশ বাবুর ভাইয়ের কাছে। তিন নম্বর কি দেওয়া আছে? ছেলেটি বাড়ি ছেলেটি বাড়িতে এসে আরাম কেদারায় শরীর এলিয়ে বসে পড়ল। তাহলে এখানে আমি তিনটে উদাহরণ দিয়েছি। তৃতীয় উদাহরণে যে এলিয়ে, এলিয়ে এই যে শব্দটি আছে, এই শব্দটি অসমাপিকা ক্রিয়া। তাই সরল বাক্যে অসমাপিকা ক্রিয়া থাকবে কিনা তা নির্দিষ্ট বা সঠিকভাবে বলা যাবে না। অর্থাৎ দেখো এখানে রামবাবু রামবাবু বড় রাগী, এখানে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় আছে এবং একটি সমাপিকা ক্রিয়া আছে। আশা করি বুঝতে পেরেছ, সরল বাক্যে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় অবশ্যই থাকবে। এবার আমরা চলে যাব বন্ধুরা জটিল বাক্য। জটিল বাক্য কাকে বলে এবং জটিল বাক্যের বৈশিষ্ট্য এবং উদাহরণ। জটিল বাক্য কাকে বলে বন্ধুরা? যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য থাকে, তার অধীনে এক এক বা একের বেশি অপ্রধান খণ্ডবাক্য থাকে, তাকে জটিল বাক্য বলে। অর্থাৎ এখানে জটিল বাক্যের বৈশিষ্ট্যতে খেয়াল করো, জটিল বাক্যে অত্যন্ত দুটি সমাপিকা ক্রিয়া থাকবে এবং দ্বিতীয় যেটা আছে দেখো, অপ্রধান খণ্ডবাক্যগুলি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে অব্যয় দ্বারা যুক্ত থাকবে। উদাহরণ দেখে নাও বন্ধুরা। উদাহরণ কি দেওয়া আছে? প্রথম উদাহরণটি আছে টাকা যদি দাও তবে অপমান। প্রধান খণ্ডবাক্য হচ্ছে এখানে অপমান, প্রধান খণ্ডবাক্য হচ্ছে অপমান, অপ্রধান খণ্ডবাক্য হচ্ছে টাকা যদি দাও। তাহলে এখানে দুটো খণ্ডবাক্য আছে, একটি প্রধান খণ্ডবাক্য, একটি অপ্রধান খণ্ডবাক্য। দ্বিতীয় যে এক্সাম উদাহরণটা আমি দিয়েছি দেখো বন্ধুরা, বড় যদি হতে চাও ছোট হও আগে। প্রধান খণ্ডবাক্য কোনটা? প্রধান খণ্ডবাক্য হচ্ছে ছোট হও আগে এবং অপ্রধান খণ্ডবাক্য হচ্ছে বড় যদি হতে চাও। ঠিক আছে, বড় যদি হতে চাও এটা হচ্ছে অপ্রধান খণ্ডবাক্য এবং ছোট হওয়া আগে এটি প্রধান খণ্ডবাক্য। আশা করি বুঝতে পেরেছি, দুটো খণ্ডবাক্য থাকবে। এরপর প্রিয় বন্ধুরা আমরা চলে যাব যৌগিক বাক্যে। বাক্য একাধিক স্বাধীন খণ্ডবাক্য বিভিন্ন অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি মাত্র বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। অর্থাৎ বাক্যে একাধিক স্বাধীন খণ্ডবাক্য থাকবে এবং বিভিন্ন সংযোজক অব্যয় দ্বারা, ঠিক আছে, যুক্ত হয়ে একটি পূর্ণ বাক্যে পরিণত করবে, তাকেই বলা হচ্ছে যৌগিক বাক্য। বাক্যে অত্যন্ত দুটি প্রধান খণ্ডবাক্যে বাক্য থাকতেই হবে। উদাহরণ চলে যাও, উদাহরণে যেটা আছে গোপাল বুদ্ধিমান কিন্তু রাখাল নির্বোধ। দেখো স্বাধীন খণ্ডবাক্য গোপাল বুদ্ধিমান এবং রাখাল নির্বোধ, এই দুটো হচ্ছে স্বাধীন খণ্ডবাক্য। আর সংযোজক অব্যয় হচ্ছে এখানে দেখো কিন্তু, দেখো সংযোজক অব্যয় হচ্ছে এখানে কিন্তু, এই যে কিন্তুটা হচ্ছে সংযোজক অব্যয় এবং দুটি খণ্ডবাক্য অবশ্যই থাকবে। এখানে খণ্ডবাক্য হচ্ছে গোপাল বুদ্ধিমান ও রাখাল নির্বোধ, এই দুটি খণ্ডবাক্যকে যুক্ত করেছে কোন অব্যয়? কিন্তু অব্যয়, এইটা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো।
এবার সেকেন্ড অপশান আমরা চলে যাব, ব্যয়ী হও কিন্তু কৃপণ হইও না। মানে মিতব্যয়ী হও মানে হচ্ছে অল্প খরচ করো কিন্তু কৃপণ হও না। দেখো এখানে দুটো স্বাধীন খণ্ডবাক্য আছে, একটি হচ্ছে মিতব্যয়ী হও মিতব্যয়ী হও আর একটা হচ্ছে কৃপণ হও। কোন অব্যয় দ্বারা যুক্ত হয়েছে? কিন্তু অব্যয় দ্বারা যুক্ত হয়েছে। অর্থাৎ এখানে দুটো খণ্ডবাক্যকে যদি কোনো অব্যয় দ্বারা যুক্ত, সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি পূর্ণ বাক্যে পরিণত করে তখন তাকে যৌগিক বাক্য বলে। এরপর বন্ধুরা আমি চলে যাব অর্থ অনু অর্থ অনুসারে বাক্যকে নানা ভাগে ভাগ করা যায়। আমি প্রধানত পাঁচটি ভাগ দেখিয়েছি, আমি প্রধানত পাঁচটি ভাগ এখানে দেখিয়েছি, আরও অনেক ভাগ আছে সেগুলো তোমরা খেয়াল করো। প্রথম যে ভাগটি আমি দেখিয়েছি সেটা হচ্ছে নির্দেশাত্মক বাক্য। নির্দেশাত্মক বাক্য নির্দেশাত্মক বাক্য কাকে বলে? সাধারণত আমাদের সাধারণ দৃষ্টি থেকে যে বাক্যের দ্বারা কোনো নির্দেশ দেওয়া হয় তাকে নির্দেশাত্মক বাক্য বলা হয়। দেখো এখানে কি বলা হয়েছে, যে বাক্যে কোনো বিষয়কে সাধারণ সাধারণভাবে নির্দেশ করা হয় বা বর্ণনা করা হয় তাকে নির্দেশক বাক্য বলা হয়। ঠিক প্রথম উদাহরণ কি আছে বন্ধুরা? প্রথম উদাহরণ শরৎচন্দ্র দেবদাস রচনা করেন, এটা হচ্ছে কোনো নির্দেশ বা কোনো কিছু বর্ণনা করা হচ্ছে। তারপরে দেখো দ্বিতীয় আছে আমাদের ফুলের বাগান খুব সুন্দর, এগুলো সবই নির্দেশাত্মক বাক্য। এরপর আমি চলে যাব প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য বলতে গেলে যে বাক্যের মধ্যে সাধারণ আইডিয়া হচ্ছে যে বাক্যের মধ্যে আমরা কোনো আমাদের কোনো প্রশ্ন করা হয় তাকে বলা প্রশ্নবোধক বাক্যে। দেখো সংজ্ঞাটা দেখে নাও, যে বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন করা বোঝায় তাকে প্রশ্নবোধক বাক্য বলা হয়। যেমন আপনার নাম কি, প্রশ্নবোধক বাক্যের শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। সেকেন্ড হচ্ছে কোথায় চললেন, এটাও প্রশ্ন জিজ্ঞাসা করছে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে শেষে অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন থাকবে। ঠিক আছে, এরপর আমি চলে যাব বন্ধুরা অনুবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে? বাক্যের দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ, উপরোধ, নির্দেশ, নিষেধ ইত্যাদি অর্থ প্রকাশ করে তাকে অনুজ্ঞাবাচক বাক্য বলা হয়। যে বাক্যের মধ্য দিয়ে আমরা অনুরোধ, আদেশ, উপদেশ, নিষেধ এইগুলো আমরা আরোপ করি অর্থ অনুযায়ী, তখন তা সেই বাক্যকে বলা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। ঠিক আছে, এবং উদাহরণ দেখো, উদাহরণ কি দিয়েছে এখানে, রোদে বাইরে যেও না, এখানে কোনো উপদেশ দেওয়া হচ্ছে, তাহলে এই বাক্যটা হবে অনুজ্ঞাবাচক বাক্য। তারপর সেকেন্ড কি আছে দেখো, ভাই আমায় একটু সাহায্য করো, তাহলে অনুরোধ করছে, তাহলে এইগুলো সবই অনুজ্ঞাবাচক বাক্য। আশা করি বুঝতে পেরেছো। এবার বিস্ময়বোধক বাক্য, বিস্ময়বোধক বাক্য কাকে বলে?
যে বাক্যের দ্বারা কোনো বিস্ময় বোধ প্রকাশ করে তাকেই বলা হয় বিস্ময়বোধক বাক্য। দেখো, বাক্যের দ্বারা আনন্দ প্রকাশিত হবে, বিষাদ প্রকাশিত হবে, ঘৃণা প্রকাশিত হবে, ক্রোধ প্রকাশিত হবে, ভয় প্রকাশিত হবে, এইগুলো প্রকাশিত হবে, তখন সেই বাক্যটা বলা হবে বিস্ময়বোধক বাক্য। কিন্তু অর্থ অনুযায়ী এগুলো সব চেঞ্জ হচ্ছে। দেখো, যেমন উদাহরণ দেখো, কি সুন্দর আমাদের বাগানটি, তাহলে একটা কোনো বিস্ময় প্রকাশ করছে, ঠিক আছে। দেখো তার অপমান যেন হয় না, এটাও একটা বিস্ময় প্রকাশ করছে, তাই এগুলো সবই বিস্ময়বোধক বাক্য। শেষ আমি চলে যাব সদর্থক বাক্য। যে বাক্যের দ্বারা কোনো বিষয়ের অস্তিত্ব অস্তিত্বের অর্থ প্রকাশিত হয় তাকেই বলা হয় সদর্থক বাক্য। অর্থাৎ যে বাক্যের দ্বারা কোনো বিষয়ের অস্তিত্ব অর্থ প্রকাশিত হচ্ছে তখন তাকে বলা হচ্ছে সদর্থক বাক্য। যেমন অনেক জিনিসই এখন দুর্বল। তারপর যে সে কাজটি করতে সম্মত হও, সে কাজটি করতে সম্মত, এগুলো সবই সদর্থক বাক্য। আমি প্রাথমিকভাবে তোমাদের বুঝিয়ে দিলাম যে গঠন অনুযায়ী বাক্যকে দুটি ভাগ, তিনটি ভাগে ভাগ করা যায় এবং বাক্যের অর্থ অনুযায়ী বাক্যকে আবার নানা ভাগে ভাগ করা যায়। পাঁচটি ভাগের মোটামুটি একটা সুন্দর বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে তোমাদের এই ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে নিলে আরও এডুকেশন রিলেটেড ভিডিও তোমরা পাবে, যেগুলো তোমাদের যারা স্টুডেন্ট তাদের অবশ্যই এগুলো উপকারে লাগবে।